মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্রের হুঙ্কার দহল। চলো চলো মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দি, অবিচার অনাচার বাতিলের সঙ্গে হয়েছে যে শয়তানের সন্ধি। তাওহীদি হীরা রাহি জাগো রে, কুফরির বুনিয়াদ ভাঙ্গো রে। কোরআনের শামশির, কোরআনের শামশির হাতে তুলে নাও বীর, জিহাদির ময়দানে চলো। চলো চলো মুসলমান চলো, জেহাদির ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। ধরাতাল ধরে আজ অশান্তি শুধু হায়, অস্ত্রের ঝনঝন ঝঙ্কার, হাইনার মতো আজ বড় বড় শক্তি কেড়ে লাই মুসলমানের অধিকার। ভারতের কোনায় কোনায় শোনো মুসলমানের কান্না, দূর দূরান্তে ওই শোনো শোনো মুসলমানের কান্না। ফিলিস্তিনের মাটিতে ওই শোনো শোনো শিশুদের ওই কান্না। রোগে শোকে অনাহারে দুই মুঠো ভাত, রোগে শোকে অনাহারে দুই মুঠো ভাত, এতটুকু ঔষধ পায় না। পথে পথে পড়ে আছে অসহায়, সমাজের ওরা যেন কেউ নয়। ওই সব মানুষের মুক্তির জন্য, ওই সব মানুষের আজাদির জন্য জিহাদের ময়দানে চলো, চলো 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 মুসলমান চলো, জেহাদির ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্রের হুঙ্কার দোহল। চলো চলো মুসলমান চলো, জিহাদির ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো।
আল্লাহর সৈনিকের মতো। সরকারের সেনাদের কাম দেশ রক্ষা করা, দেশের পতাকা ওপরে উঠানো, এটাই তো সৈনিকদের কাজ। আর মুসলিম হচ্ছে আল্লাহর সৈনিক, আর এই সৈনিকদের কাম হলো আল্লাহর দ্বীন রক্ষা করা, কোরআন রক্ষা করা, কোরআনের পতাকা ওপরে উঠিয়ে রাখা। একবার জোরে তাই একদম সৈনিকের মতন নারায়ে তাকবীর। হলো না, আরো জোরে নারায়ে তাকবীর। ভাইজান, আপনি হলেন আল্লাহর সৈনিক, আপনার কাজ হলো দ্বীনকে রক্ষা করা, ইসলামকে রক্ষা করা। নবীর পরে যখন আবু বাকার খালিফা হলেন, আবু বাকারের সামনে অনেকগুলো ফিতনা দেখা গেল, অনেক ফিতনা দেখা দিল, মাথাচাড়া দিল। তার মধ্যে একটা ফিতনা, এক শ্রেণীর মুসলমান, ওরা কলেমা পড়বে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, কিন্তু যাকাত দিবে না, যাকাত দিবে না। ওরা বলে দিল, আমরা যাকাত দিব না। কেন? আল্লাহ কি ফকির? আল্লাহ কি গরিব হয়ে গেছে নাকি? এই যে দেখুন না, আমার গা আহলে হাদিসের মধ্যে একটা বেদাত, এটা আমি বেদাতই বলবো, আল্লাহ না করুক। এই গ্রামটার নাম কি? নতুন কয়ে না, দিগলি কয়ে দিই। এই দিগলি মসজিদ যেন এটা আল্লাহ বাঁচিয়ে রাখেন। এই জুমার দিন যখন সালাম ফিরা হয়ে যায়, আপনারা কাতারে কাতারে পয়সা উঠান কি? লাইনে লাইনে পয়সা উঠান? এ পয়সা উঠাটা কোথায় পেলেন? কিসের দ্বারা? চ্যাংড়া পিলা উঠে যায় না ওই লোটা একটা কয়টা ঘুরে? চ্যাংড়া পিলা, হ্যাঁ হ্যাঁ, হায় রে হায় রে। ওই চ্যাংড়া পিলার হাতে এক সপ্তাহ পরে, আজ পবিত্র দিন, সপ্তাহের সর্দার দিন, আর এই জুমার দিন, জুমার টাইমে এমন একটা সময় আছে, শুনুন, এমন একটা সময়, সময়টা খুব অল্প, চোখের পলকে আসবে, চোখের পলকে চলে যাবে। নবী কিন্তু বলছেন, শোনো রে মজে দিঘলির লোকেরা, এই অঞ্চলের লোকেরা, ওই সময়টা যদি তোমার ভাগ্যে জুটে যায়, ওই সময়টা যদি তুমি পেয়ে যাও, আর ওই সময়ে আল্লাহর কাছে যদি কোনো তুমি জিনিস চেয়ে নিতে পারো, ধরে নাও আপনি মারাত্মক অসুখে আছেন, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, ভেলোরে গেলেন, ভেলোর ডাক্তার জবাব দিয়ে দিয়েছে হবে না, চিকিৎসা হবে না। নিরাশ হইয়েন না, নিরাশ হইয়েন না। ওরে ডাক্তারের গেট বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ ডাক্তারের ডাক্তার, উনি তো রোগ দেন এবং উনি ভালো করেন। রোগ দেনেওয়ালা কে? রোগ দেনেওয়ালা কে? জোরে বলেন, রোগ দেনেওয়ালা কে? আর ভালো করনেওয়ালা?
তাহলে এই যে করোনা, কয় বছর আগে যে করোনাটা হলো, এই যে মুখে টুনি বেঁধে থেকে থাকছিলেন না যে ভাই? হ্যাঁ, গরুর মতন টুনি বেঁধেছিলাম কেনে? যেন আমাকে রোগটা না হয়, আমাকে যেন এই অসুখটা না হয়। ওরে জীবন বাঁচার তাগিদে মুসলমান, মুসলমান মরণ বলে ভয় করে না, জীবনের ভয় করে না। কারণ মুসলমানের ঈমান, আমার মরণ আল্লাহ লিখে দিয়েছে। যখন মায়ের পেটে আমি 4 মাসের ছিলাম, আমি কতদিন বাঁচবো, কতদিনে মরবো, উনি সময়ের আগে আমি মরবো না, সময়ের আগে এবং সময় হয়ে গেলে আমাকে কেউ বাঁচাতে পারবে না। আমার খাদ্যের মালিক আল্লাহ, আমার রুজির মালিক আল্লাহ, আমি কেন খাদ্য বলে ভয় করব? ওরে আমার অসুখের মালিক আল্লাহ, আমার অসুখ ভালো করনেওয়ালা আল্লাহ। যেমন ইব্রাহিম বলেছিলেন, আমি যখন অসুখ পড়ি আমার আল্লাহ ভালো করেন। বলুন তো দেখি, হাজরত আইয়ুবের অসুখ কেউ ভালো করতে পারেনি। ওই আইয়ুব এমন একটা দোয়া করে আল্লাহর দরবারে কাঁদলেন, ওই দোয়াটা আল্লাহ কোরআনে রেখে দিলেন। এরে দিঘলি এলাকার মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্যে কেউ যদি এরকম মারাত্মক অসুখে ভুগে, তোমরা আইয়ুবের মতন ঈমান তৈরি করো, আইয়ুবের মতন আল্লাহর প্রতি বিশ্বাস গাঢ় করো, আল্লাহর প্রতি মহব্বত তৈরি করো, এবং ঠিক রাত্রে অন্ধকারে আইয়ুবের মতো আল্লাহর কাছে হৃদয় ফাটিয়া কাঁদো তো, দেখি আল্লাহ তোমার প্রতি দয়াবান হয় কি হয় না, তোমার অসুখটা ভালো করে কি করে না। কি দোয়া বলে হযরত আইয়ুব কেঁদেছিলেন, আইয়ুবের দোয়াটাকে বলবো। এখানে কে পেটের কামড়ে ভুগছেন, কে কিডনির অসুখে ভুগছেন, কে হার্টের অসুখে ভুগছেন, বন্ধু আমার নিরাশ হবেন না। নবী আমার বললেন, লিকুল্লি দাইন দাওয়া, প্রত্যেক অসুখের ওষুধ আছে, আল্লাহর কাছে তোমাকে নিতে হবে। তো ভাই আমার, খুব সংক্ষেপে বলি, আপনি কোনো অভাবে আছেন, কোনো সমস্যায় আছেন, কোনো বিপদে পড়ে আছেন, আপনার স্ত্রীটা, আপনার একটা বেটা অপারেশন থিয়েটারে পড়ে আছে, আপনি ওই জুমার দিন আপনার কি নসিব যে ওই টাইমটা পেয়ে গেছেন, আর আল্লাহর কাছে গুনগুন করে বলে ওঠে, আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করো, আল্লাহ তুমি আমার স্ত্রী।